আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা মূলত আমি শুরু করেছি বিকাল থেকে। সারাদিন কাজকর্ম করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর আমি বিকালবেলা হচ্ছে বের হই আমার কাজে। তো এই কারণে ওই টাইমে আমি হচ্ছে রেডি হয়ে নিতেছিলাম। তো আজকে একটু বাইরে কাজও আছে, এই কারণে হচ্ছে আমি একটু তাড়াতাড়ি ওদের পড়াই দিয়ে আসবো। সন্ধ্যার পর একটু আম্মুর সাথে বাহিরে যাব। আম্মু হচ্ছে কিছু কেনাকাটা করবে, তো ভাবলাম যে আমিও সাথে যাই। আম্মু আমাকে বলছিল আগেই। আর এদিকে আমার টুনটুনি দুষ্টুমি করতেছিল, আর আমি ড্রেসিং টেবিলের এইটা ধরাতে মানে টান দেওয়াতে ওর হাতে ব্যথা পাইছে, চাপা লাগছে আর কি, তো মানে কান্না করতেছিল। তো এই তো। আর এদিকে হচ্ছে আমি সবসময় যেভাবেই রেডি হই, ফার্স্টে রেডি হওয়ার পর হচ্ছে চশমাটা ক্লিন করে নিতেছিলাম, তারপরে হচ্ছে ঘড়ি পরবো, তারপর আমার ব্যাগ আমি গুছাই নিব, মানে অ্যাজ ইউজুয়াল প্রতিদিন যেগুলো করি নিয়মিত ওইগুলোই আমি সিরিয়াল বাই সিরিয়াল করে নিতেছিলাম। তো ব্যাগটাও আমি সুন্দর মতন এখন গুছিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে একদম ফাইনাল যখন রেডি হয়ে নিই, মানে এখন আমি যখন বের হব তখন হচ্ছে প্রথমে আমার সবগুলো রুমের আমি হচ্ছে জানালাগুলো লাগাই দিই, যেহেতু বাইরে যাব সো আমি আসলে খোলা রাখি না, সব একদম সুন্দর মতন লাগাই দিই। আর আমার এই জানালাটা মানে এই বৃষ্টিতে আরও দেখি যে শক্ত হয়ে গেছে, মানে অনেক শক্ত হয়ে গেছে, মানে লাগাইতে অনেক অসুবিধা হয় আর কি। তো আমি যাওয়ার সময় বিছানা টিছানাও একদম টান টান টিপটপ করে রেখে যাই, কারণ না হয় আমার যাতে বাসায় এসে জাস্ট একটা ঝাড়া দিলেই হয়, ওইভাবে যাতে আবার গুছায় না বসতে হয়। তো এই তো আমার পানি নিয়ে নিলাম। আমি হচ্ছে অনেক বেশি পানি খাই, আমার সাথে লাগে নেওয়া আর কি। তো এখন হচ্ছে আমি বের হয়ে যাবো, আর আমার মেয়েকে তো আর নিব না, ওকে হচ্ছে ওর নানু বাসায় রেখে যাব। তো ও এক বস্তা মেকআপ নিয়ে নিছে, এ হচ্ছে মেকআপ পাগল, তো ও হচ্ছে মেকআপ নিয়ে নিছে। তো এই তো আমার যেহেতু তাড়া আছে, আমি বরাবরই হেঁটে যাই, তো আমার যেহেতু তাড়া ছিল এই কারণে আমি হচ্ছে রিক্সা করে গিয়ে ওকে পড়াই দিয়ে আবার চলে আসবো। তো এই তো পড়ায় বাসায় চলে আসছি, আম্মুর বাসায়। এখানে এসে আগে চা টা নাস্তা টাস্তা করে পরে বের হয়েছি। তো এই তো আমরা হচ্ছে দোকানে চলে আসছি। এখানে আমার মানে আম্মুর একটু কাজ ছিল, আর টুকটাক কিছু কেনাকাটা করছে, আম্মুও করছে আমিও করছি, দুইজনেই একসাথে কেনাকাটা করে তারপরে আমরা হচ্ছে একটু পরে বাসায় চলে যাই। তো বাসায় গিয়ে আপনাদের দেখাবো আমি কি কি নিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে আম্মুর বাসায় গেলাম। তো এইখানে হচ্ছে আমার মেয়ের জন্য টুকটাক খাবার কিনেছিলাম। ও বিকালে আমি বের হওয়ার সময় বলে দিতেছিল যে আমার জন্য চিপস নিয়ে আসবা, ব্রেড নিয়ে আসবা, তারপর জেলি নিয়ে আসবা, ও নাকি জেলি দিয়ে পাউরুটি খাবে আর কি। তো ভাবলাম যে আচ্ছা নিয়ে যাই, ও যেটা বলে ওইটা আমি নিয়ে আসি।
আর হচ্ছে কি কি কিনলাম সেটা এখন একটু দেখাই। তো ফার্স্ট হচ্ছে আমরা বাহিরে থেকে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করতেছিল অনেক কমের মধ্যে, তিনশো সাড়ে তিনশো এরকম করে। যেমন হচ্ছে অনেক লম্বা তেমন অনেক পাশ, মানে অনেক মোটা লম্বা চূড়া মানুষও অনেক সুন্দর করে থ্রি পিসগুলো, থ্রি পিস না সরি ওয়ান পিসগুলো বানাতে পারবে। তো আমি যেহেতু নিজের জামা কাপড় নিজে বানাই, আম্মুও বানায়, তো দেখা যায় কি এরকম পাইলে আমরা কিনি। তো পরের সাথে হচ্ছে সালোয়ার আর হচ্ছে ওড়না মিলাই নিব। এই যা এত সুন্দর হয়েছে। এই যে এই দুইটা হচ্ছে আমার, এই সাদাটা আর হচ্ছে এইটা, মানে সেম একটা আমার ছোট বোনও কিনছে, সেম একটা আম্মুও কিনছে, মানে আমরা তিনজন সেম সেম নিয়ে ফেলছি। অনেক সুন্দর হয়েছে থ্রি পিসগুলো, আমার খুবই পছন্দ হয়েছে। আম্মু কিনছে দুইটা, আমি কিনলাম দুইটা, আমার বোন কিনলো একটা, টোটাল আমরা পাঁচটা কিনছি আর কি। অনেক সুন্দর ছিল, আমার ভালো লাগছে। বানালে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মেইন যেই জিনিসটার জন্য গিয়েছিলাম সেটা হচ্ছে আম্মু দুটা রূপার আংটি কিনবে। তো আম্মুর সাথে আমিও গেছি, যে ভাবলাম যাই, আম্মু কোথাও গেলে আমাকে সাথে নিয়েই যায়। এইখানে গিয়েও আমি যে কাজটা করছি, মানে আমি বের হয়েছি কিন্তু আমার জন্য কিছু আমি কিনবো না, তারপরে দেখা যায় নিজের জন্য থ্রি পিস নিয়ে, মানে ওয়ান পিস নিয়ে আসছি। তারপরে হচ্ছে আম্মু দুইটা আংটি কিনছে রূপার, আম্মুর সাথে সাথে আমারও একটা আংটি খুব ভাল লাগছে, এই যে এইটা, তখন আমি এটা নিয়ে নিছি রেগুলার পরার জন্য। আমার কাছে রূপার আংটি ভাল লাগে, আমার অনেকগুলো আছে রূপার আংটি। ওই একশো দুশো টাকা দিয়ে আংটি না কিনে আমি মনে করি কিছু টাকা জমায়া এই টাইপের রূপার আংটি কিনলে অনেক দিন পরা যায়, মানে সারা জীবন লাইফ গ্যারান্টি, কিচ্ছু কালোও হয় না, দেখতেও ভাল লাগে। আমার বোন আবার রূপার আংটি বেশি পছন্দ করে, তো ও দেখতেছিল পরে পরে, ও আবার কিনে নাই, মানে আম্মু দুইটা নিছে, আমি একটা নিছি। এই আংটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তো বাসায় এসে আমি হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর আজকে হচ্ছে দুপুরে আমি রান্না করাই আছে, কারণ একদম সকালে উঠে রান্না বান্না শেষ করে ফেলছিলাম, শুধু ভাতটা রান্না করা লাগবে। তাই ফ্রেশ ট্রেশ হয়ে আগে রান্না করতে চলে গেছি, কারণ আম্মুর বাসায় গেছি, বাহিরে গেছি, তো লেট হয়ে গেছে, প্রায় নয়টার উপরে বাজে, এদিকে ক্ষুধাও লাগছে। তো আমি এসেই ফ্রেশ ট্রেশ হয়ে আগে হচ্ছে ভাতটা বসাই দিছি। ভাতটা বসাই দেওয়ার পর একটু রেস্ট নিছি আর কি। আর এই তো দুপুরে যা রান্না করছিলাম ইলিশ মাছ ভুনা, এইটা রয়ে গেছে, আমি হচ্ছে এটা খাবো না। আর বাবুর বাবা হচ্ছে ইলিশ মাছের ভর্তা করতেছিল, তো এইটা দিয়ে ও আর মানে ও আর বাবু হচ্ছে খেয়ে ফেলবে।
আর আমি হচ্ছে ভাত দিয়ে একটু ডিম দিয়ে ভাত ভাজি করে খাবো, মানে আমার ইলিশ মাছ কেন যেন ইদানিং আমি খেতেই পারি না, আমার ভালোও লাগে না। তো বসে বসে হচ্ছে ভর্তা বানাচ্ছিলো আর আমি ওইদিকে ভাত ভাজির জন্য প্রিপারেশন নিতেছিলাম। ইলিশ মাছের ভর্তা যেমন মজা, কিন্তু বানাতেও কিন্তু অনেক সময় লাগে। একটা একটা করে কাটা বাছতে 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 তারপরে হচ্ছে বানাইতে হয়, সময় লাগে। তো এদিকে ও হচ্ছে ভর্তাটা বানাই ফেলতেছে আর আমি হচ্ছে ভাত ভাজাটা করে ফেলতেছি। আর এই ভাত ভাজাটা একদম ইজি, সবাই করে আমি জানি। আমার যখনই কোনো মানে ভাত ভাল লাগে খেতে, ইয়া তরকারি দিয়ে খেতে ইচ্ছা করে না, তখন আমি হচ্ছে এরকম ইনস্ট্যান্ট ভাত ভাজি করে খাই। এমনও আছে দুপুরে আমার রান্না করতে ইচ্ছা করলো না, আমি ভাত ভাজ ভাতটা রান্না করে ভাত ভাজি করে খেয়ে ফেলি। তো এই তো আমার ভাত ভাজিটাও ডান। এখন হচ্ছে আমি এটা খেয়ে আমরা আর কি শুয়ে টুয়ে পড়বো। প্রায় দশটার উপরে বাজে আর অনেক টায়ার্ড লাগতেছে আজকে। সেই সকাল সাতটার দিকে উঠে অনেক কাজ টাজ করছি, মানে সব মিলে অনেক টায়ার্ড, শরীরটাও তেমন ভালো না। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করেই হচ্ছে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।